আহ, শীতের দিনে এই লাল লাল মাংসের ঝোল খুব ভালো লাগে বলুন। যার জন্য প্রথমেই আমি মাংসগুলোকে ধুয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ একে একে বেটে নিয়েছি, কুটে নিয়েছি, একটু টমেটোও কুটে নিয়েছি। কুকারের মধ্যে একটু গরম তেল গরম করে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ব্যাস, এইবারে একে একে সমস্ত মশলাগুলো পর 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 দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। তার মধ্যে আমি চিকেনগুলোকেও দিয়ে দেবো। ব্যাস, এইভাবে একটু কষতে কষতেই আমার রেডি হয়ে যাবে একটা চিকেনের আলু দিয়ে হালকা পাতলা ঝোল। খেতেও হবে খুব টেস্টি, যেটা রুটি বা ভাত কি সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। এইভাবে কষা হয়ে গেলে একটা সিটি মেরে নেবো, একটা কি দুটো সিটি মেরে নিলে আমার রেডি হয়ে যাবে লাল পাতলা আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। কেমন লাগলো জানাবেন প্লিজ। টাটা।